আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমার এখানে দুটি ওয়াটার ড্যামেজ ফোন আসছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে Realme note fifty model number, দুটোই একই ফোন। তো আজকে আমি এই দুটি phone step by step repair করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ফোনটি একদম ইনটেক ফোন ছিল, তো আমরা আজকে কাজ করেছি। যারা আমাদের এখানে কাজ করতে চাচ্ছেন আমাদের এখানে চলে আসবেন। আরেকটা কাজ করতেছি আমরা যে স্যামসাংয়ের এই তিনশো পঁচিশ এফ মডেল, খুবই চমৎকার একটি ফোন স্যামসাংয়ের। তো এই ফোনটি আমাদের এখানে আসছে, তো আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন। আমাদের ঠিকানা যদি জানতে চান, আমাদের ঠিকানা আছে S I road, Kotchandpur, Jhenaidah, Khalil telecom. Khalil টেলিকমে চলে আসবেন। কোটচাঁদপুর পোস্ট অফিস মোড়ে হচ্ছে, মোড় থেকে বিশ গজ বা তিরিশ গজ সামনে। আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।